সুপ্রিয় দর্শক, এই হচ্ছে গরুরি বাজার রসুনের হাটের আজকের রসুন আমদানির দৃশ্য। দেখেন হাটে মোটামুটি লোকজনের উপস্থিতি খুবই ভালো, মোটামুটি মানে রসুন আজকে আমদানি হয়েছে বাজারে। তো দেখা যাক দরদাম কীরকম, আপনাদেরকে জানাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এফ এম এগ্রো নিউজের নতুন একটি পর্বে। আজ পনেরোই নভেম্বর রোজ শুক্রবার রয়েছে গরুরি বাজার রসুনের হাটে। ভোর পাঁচটা থেকে হাটটি শুরু হয়েছে। এখানে কি আছে ভাই, কি দাম চলতেছে রসুনের? চাচা কি দাম বলছে এটা?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আর এটা কত কত বলছে ভাই? এটা
এই কত দেবে এটা?
কত বলছেন ভাই দাম?
আট হাজার বলছি, সাড়ে আট দিবি?
আট হাজার বলছে। আর ভাই সাড়ে নয় চাইছেন? হ্যাঁ, সাড়ে নয় চাইছেন আপনি?
সাড়ে নয় করছে,
ও সাড়ে নয় করছে। আচ্ছা দেখেন সাড়ে নয় বলছে, কত এই পর্যন্ত? সাড়ে নয় বলছে, একশো বলছে।
নয় হাজার চারশো।
ঠিক আছে বেচেন, সমস্যা নেই। আমি একটা বেচছি নয় হাজার পাঁচশো টাকা। কেমন কি দাম বেচা কিনা হলো ভাই? এই আমার বড় ভাই কি দাম বেচেছে রসুনটা?
হচ্ছে গা তোমার নয় হাজার একশো।
নয় হাজার একশো না?
নয় হাজার একশো।
মোটামুটি একটু মিডিয়াম কোয়ালিটি, তাই না? বেচেন হবে ভাই?
হ্যাঁ, বেসনে লাগান, বেসনে লাগান,
এটা আগায় যায়, ওই বেসন বই আগায়।
হ্যাঁ
মামু কি দাম করছে তোমার এটা?
এটা আছে নয় হাজার দুইশো তিনশো এরকম দাম আছে।
নয় হাজার দুইশো তিনশো।
হ্যাঁ,
রসুন তো মোটামুটি ফ্রেশই আছে।
হ্যাঁ, একেবারে ফ্রেশ।
আচ্ছা বেচো। আচ্ছা আর একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা এদিকে। এগুলো কি কুয়া লাগানোর জন্য? কি দাম করছে?
দুশো টাকা।
দুইশো টাকা আপনি কইছেন?
হুম, দুশো।
বেচবেন কি দাম হলে?
তিনশো টাকা।
তিনশো।
দুশো বিশ টাকা দিবি?
দেখেন লাগানোর কুয়া মোটামুটি ফ্রেশ কুয়া, আপনার দুইশো টাকা বলতেছে মুরব্বী, দুইশো বিশ টাকা বলছে, আর ভাই তিনশো টাকা চাইছে।
দুশো বিশ টাকা বলুন, দিবেন নাকি?
আচ্ছা কি দাম বেচা কেন হয় আপনাদেরকে পরে জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এই বড় রসুন কি দাম বলতেছে?
বড় সুন্দর আমি এইমাত্র আমি আমার কে দাম
ও এখনো দাম বলে নাই না? মোটামুটি ভালো মানের রসুন দেখতেছি আসছে।
ভুলে বেশি দেওয়া লাগে।
মুরব্বী বড় রসুন কি দাম যাচ্ছে? কি দাম যাচ্ছে? দাম বলছে কেউ?
বলিছে আর কি দাম বলিছে কই?
কি দাম? ও আরেকজনের মাল না? ও ধন্যবাদ।
তা ভাই এখানে মোট বেচা কিনা হয়ে গেল নাকি? কি দাম বেশি দেন মুরব্বী?
এই আটত্রিশে কোনটা?
দেখি দেখি, এ বেচেন কিনছেন আপনারা? কি দাম কিনলেন?
এগারো।
এগারো হাজার।
মাল আর কই, মাল আর কই?
ওই তো এটা কি, এটা তো একই মাল নাকি? না এটা আলাদা?
এই একই।
নাকি মোটামুটি ভালো মানের রসুন, কাঠি ভালো আছে, একবারে শক্ত কাঠি,
এ বেসন মোট কাঠি এ রয়ে দেওয়া লাগবে না, এই দেওয়া লাগবে।
গাছ পাকা এবং কোনো ঠুস খাওয়া নাই রসুন। হ্যাঁ, কত বল কত বিক্রি করছেন?
একটা সস্তা না। এগারো হাজার। এগারো খোলেন, দেন।
এগারো হাজার। ভাই বেসন রসুন এগারো হাজার টাকা বিক্রি করছে।
আরে আলাদা ভালো, আমি সব জানি পরে আমদানি হবে নি।
এই কোয়া কি দাম বলতেছে ভাই?
একশো পঞ্চাশ ষাট
একশো পঞ্চাশ ষাট। কিনা তা না বাড়িতে?
বাড়ির। আচ্ছা রাখো, আমি দিচ্ছি, রাখো।
কোথায় বেচা কেনা হয়? কি দাম বলতেছে ভাই এটা?
হ্যাঁ, সাড়ে নয় ভাই, সাড়ে নয় করছে।
সাড়ে নয়। বেচবেন কি হলে দশের উপরে নাকি দশ হলে বেশি দেবেন?
না, দশ তো যাচ্ছে না।
যাচ্ছে না না? আচ্ছা দেখেন, ছোট হলে এগুলো এগুলো আপনার জমি আগায় যায়। এই ছোট ছোট কুয়াতে ছোট রসুনের কোয়া বেশি হয়, বাদ যায় কম। তাহলে কত বলছে এখন পর্যন্ত? নয় হাজার পাঁচশো চারশো এরকম বলছে না?
নয় হাজার পাঁচশো চারশো এরকম।
তো এই ছিল আজকে রসুনের বাজার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই আশা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।